শুভ সকাল বন্ধুরা। এই সকালে উঠে আমরা এখন মাছ ধরতে যাচ্ছি, জাল পেতেছিলাম। চলো দেখি জালে কতটা মাছ বাঁধলো। আজকে সকালটা খুব সুন্দর কিন্তু, সবাই কমেন্ট করে জানাবেন আজকে সকালটা কেমন। জল দেখুন কতটা হয়ে গেছে আমাদের। এই লাঠিতে করে আমরা ভর দিতে দিতে এগোচ্ছি। চারিদিকে জল বেঁধে গেছে। এই যে ধান খেতে, ধানগুলো ভালোই বড় হচ্ছে এই জলে। আমরা আবার এখানে যাব, এইদিকে লাভবো। এখানেও আবার কতটা জল, হ্যাঁ ভালোই জল। তাহলে চলো জালের কাছে গিয়ে দেখা যাক তাহলে বন্ধুরা। বৃষ্টির জন্য এদিকে জল উঠে গেছে এই ক্ষেতে, আর গাছগুলো মরে গেছে, ফুল গাছগুলো, দুপাটি ফুল গাছ পুরো শুকিয়ে গিয়েছে। আর এদিকে পুরো জল তো জমে ভালোই অবস্থা হয়েছে।
গেঁদা।
গাঁদা ছিল এগুলো, হ্যাঁ এদিকে গাঁদা ফুল সব মরে গেছে। আর এদিকে কলা বাগান, সব কলা বাগানও যাবে পটল তুলে।
হ্যাঁ, কলা বাগান কত
চলো তাহলে সামনের দিকে যাই, জালটা দেখি কি অবস্থা। ঠান্ডা লেগেছে গাইস, বুঝলে।
ফুল গাছ লাগাইছিল, তাও যাচ্ছে, মরে যাচ্ছে।
আমাদেরও বাড়ির দিক খুব খারাপ অবস্থা, জল টল উঠে যাচ্ছে। সব তো দেখছি দূরের থেকে এসে সব স্কুলে থাকছে, জল উঠে গেছে আমার বাড়িতে। এখন মনে হয় আমাদেরও আসতে হবে হাই স্কুলে। আমরা জালের কাছে প্রায় চলে এসেছি, ওই সামনে জাল আছে। আমরা জালের কাছে টুকটুক করে এগোচ্ছি। একদম ওই মাথা থেকে এই জালের কাছে আসতে কম করে 10 মিনিট সময় লেগেছে। যদি জল না হতো এতক্ষণে আমরা অনেক দূর চলে যেতাম।
মাছ খারাপ।
হ্যাঁ, এরপরে মাছ ছাড়াবো জালের কাছে গিয়ে, দেখতে থাকো। সবাই কতটা জল, এখানে তো অনেক জল। তোমার তো আর ফোন তোমার হাতে নিতে হবে।
সামনে দিকে, সামনে দিকে, আস্তে আস্তে সামনে দিকে। এখানে নাই প্যান আরো উঠাতে হবে। প্যান
সন্ধ্যা তো অনেকটা জল, পুরো হাঁটু ছাড়াই গেছে, হাঁটু ছাড়িয়ে এটা আপনার কাছাকাছি উঠে গিয়েছে। অবশেষে আমরা জালের কাছে চলে আসলাম। চলে এসে এখন দেখা হচ্ছে জালের কি অবস্থা। দা, এই মাছ তো ভালোই হয়েছে, এই মাছ ভালোই হয়েছে টুকটাক। মাছ তুলো দেখি।
আসবো আমি? ঠিক আছে আসছি, দাঁড়াও। আমাদের মাছ ছাড়ানো কাজ চলছে, জালের থেকে মাছ ছাড়াচ্ছে এখন। সয়দাটা কই পেয়েছে আর কটা পুঁটি পেয়েছে, তাই তো রক্ত বেরিয়ে গেছে সয়দা।
ওই
পুঁটি না কি এটা?
কই মাছ?
কই মাছ। জালের অবস্থা তো ভালোই বানাইছো।
জালের অবস্থা, সাইজ ভালো।
ওই তো
আরে তিশানজিৎ দা নাকি?
আরে হ্যাঁ
এদিকে আয়,
আসছি আসছি।
তুই কোথায় যাচ্ছিস?
এদিকে আয় তো তুই।
এ তুই কি পারিস না নাকি ছাড়াতি?
আরে আমার বাপ আসে, আমি আসি না।
ওরে শালার মাল,
আর তুই ছাড়া তুই তা করবি নি,
হ্যাঁ জাল মাল ছিঁড়ে ফেলবে,
এটা বেলাইন তাল তুই করে দেবো
পরের দিন এসে বলবে কিরা এলো আমার জালের কাছে, তো বাবা এসে তাই বলবে নি। আবহাওয়াটা খুব সুন্দর আজকে।
তোমার রাত্রি ওই
হ্যাঁ মাল আগে পকেটে ভরছে। ওরে মাছ, সরো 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 সরো, ওরে বাবা সরো সরো।
জালটা দেখাই তো,
ও জালের যা অবস্থা, তাতে মাছ বেশি ভালো। ও বাবা রে, আর কই আর কই?
মাছ দিচ্ছে বিশাল।
এই সঞ্জয় একটু ছাড়াই দে তো, ও আর দিতে হবে ওর কটা, ওরা আমার নিতে বলেছে। তুই নিবি কটা?
হ্যাঁ আমার নিতে হবে।
আমার ছাড়াই দে।
ঠিক আছে সমস্যা নেই। ও মাছ তো হেভি হয়েছে।
জাল এখানে মাথা যাও, মাথা
এ হ্যাঁ এখানে এখানে পাততে হবে।
আরে তোর যা জাল, ও বাড়া মাছ বাঁধবে না।
এই লম্বা করে বলতো, লম্বা করে।
হ্যাঁ তো ছিঁড়া ছোটো জাল আর ওর ভালো।
আরে ছিঁড়া ছুটো না, ও বাড়া কই মারা জাল সব।
আমার জাল আজকে কিনছি আরো পুঁটি মাছ কিনবো আজকে।
তাহলে আমরা কই পাড়া নেবো?
তা তুই সব ছাড়াই নে, তুই মাছ সব ছাড়াই নে, ঠিক আছে? তা আমার দু চারটে দিস,
এই তো
সে দিচ্ছেন।
আর একটু বড় সড়ো দে, থাকলে একটা দুটো দিস. এতে অনেক মাছ।
অনেক মাছ।
আয় তুই তুই ওর ফোন দে, আয় ফোন পকেটে রাখ আমার মাছ।
কি মারপিট করছো কেন তোমরা দুজন? মাছ নিয়ে কেউ মারপিট করে?
আরে
হ্যাঁ হ্যাঁ কি বলছিলাম, ঝগড়া করছিলে কেন? হ্যাঁ দেখি কতটা মাছ হলো তোমার জালে।
দেখি বাড়া কতটা হয়েছে। আমি নেবো না, পাগলা সে যাতে।
এই ব্যাগের দেবেন
এ দাঁড়া ফোন পড়ে যাবে।
আর আমি হাত পিছন দেখছি, নেবো না বলছি তো।
এই তো ভালোই মাছ হয়েছে।
এই কটা হয়েছে।
এই এটা চ্যাং মাছ ছিল, এই যে চ্যাং মাছটা দেখি তোর, দেখি আগলা কর।
এটা চ্যাং দিবি আমার? এ একটা চ্যাং দেন আমার।
এই তো ভালোই হয়েছে তোরও। দাঁড়া,
দেখুন দেখুন মাছের জায়গা কুসে বেঁধেছে, হলুদ
সাপ
হ্যাঁ হলুদ কুচে
কুসে, ওই দেখো মোটা কুসে, মেজো কুসে, এই যে ছোট কুসে।
এ সর্দার বলে, এ মাল বলে সর্দাররা খাই বলো।
কি সাপ?
সর্দাররা এখন থাকলে ওবার নিয়ে হাঁটতো, ওরা নিয়ে হাঁটতো।
এ আমার ফোনে পাঠাই দিছে এটা।
ঠিক আছে, মাছ তো ভালোই বেঁধেছে।
তোর যে পাঠাই দেবো, তুই যে আমার হোয়াটসঅ্যাপে কোন তাল করে দেখেছিস, তুই মেসেজ করলে মেসেজ দেখো না।
ভাই সন্ধ্যার জন্য মাছ দেখা যাচ্ছে, নাহলে আরও আছে।
তিনটে দিছে মারা।
কতটা জল,
খুঁজে দিলাম। সঞ্জয় সাপগুলো সাফ করবি?
আমার পুরো হাঁটু ডুবে গেছে, হাঁটু পর্যন্ত জল আমার।
সাপ সরাতে গেলে দুখানা লাঠি লাগবে, দুখানা লাঠিতে চাপ দিয়ে টান দিতে হবে। আমি দুখানা।